হ্যালো ভিউয়ার্স, গত ষোলোই অক্টোবর ছিল ওয়ার্ল্ড অ্যানেস্থেশিয়া ডে। তো অ্যানেস্থেশিয়া সম্পর্কে আমরা আসলে সবাই জানি, আর ইন জেনারেলি আসলে মানুষরা অ্যানেস্থেশিয়া জিনিসটাকে ভয় পায়। যে কোনো অপারেশন করার সময় জিজ্ঞেস করে কি অ্যানেস্থেশিয়া দিবেন, পুরো বডি অজ্ঞান করবেন না অর্ধেক অজ্ঞান করবেন? আসলে অর্ধেক অজ্ঞান করার কোনো সিস্টেম নাই, সিস্টেমটা হচ্ছে অর্ধেক অবশ করা। আর অজ্ঞান করা যদি বোঝায় তাহলে হচ্ছে পুরোপুরি অজ্ঞান করা, সেটা শর্ট টাইমের জন্য হতে পারে, আবার লং টাইমের জন্য হতে পারে। তা আমি আসলে বলতে যাচ্ছিলাম যে এই ওয়ার্ল্ড অ্যানেস্থেশিয়া ডে উপলক্ষে যে বাংলাদেশের এই অজ্ঞানের যারা ডাক্তার, যাদেরকে আমরা আসলে অ্যানেস্থেসিওলজিস্ট বলি, তারা আসলে রিয়েল হিরো, যে তারা বিহাইন্ড the scene থাকে, তার মানে পর্দার পিছনে থাকে। সবাই সার্জনকে চেনে, কিন্তু অ্যানেস্থেশিয়ার ডাক্তারকে আসলে কেউ চেনে না। কিন্তু ওনারা মেইন রোল প্লে করে কি, একটা রোগীকে অজ্ঞান করে। এই অজ্ঞান করার পর এই যে অ্যানেস্থেশিয়া মেশিন, এই অ্যানেস্থেশিয়া মেশিনে তাকে হার্ট, লাং এবং আদার্স সব অ্যাকশন সে মেনটেন করে। সে পুঙ্খানুপুঙ্খভাবে মেশিনকে দায়িত্ব দেয়, মেশিনের সব মনিটরগুলো সে নিজে করে করে এবং সে দেখে যে আসলে সবকিছু ঠিক আছে কিনা। এবং মুহূর্তে মুহূর্তে সে কিন্তু সার্জনদেরকে জিজ্ঞেস করে যে আপনার আর কতক্ষণ সময় লাগতে পারে, তো সেই অনুযায়ী সে অ্যানেস্থেশিয়ার টাইমটাকে ঠিক করে। এখন যে অ্যানেস্থেশিয়ার ওষুধগুলো আছে, এই অ্যানেস্থেশিয়ার ওষুধগুলো পাঁচ মিনিট, তিন মিনিট, দশ মিনিট এভাবে করে বিভিন্ন খুব শর্ট শর্ট সেগমেন্টে দেওয়া যায়। ফলে একজন রোগীকে অজ্ঞান করার পর সে যে চার ঘন্টা তিন ঘন্টা অজ্ঞান থাকবে টানা, এরকম আসলে কোনো ব্যাপার নাই। এটাকে খুব সহজেই কন্ট্রোল করা যায়। আর আমার আসলে এই ওয়ার্ল্ড অ্যানেস্থেশিয়া ডে উপলক্ষে এই অজ্ঞানের ডাক্তারদের প্রতি স্যালুট, সালাম থাকলো, বিশেষভাবে অভিবাদন থাকলো যে তারা আমাদের সাথে মিলে বিশাল বিশাল কাজ করে, কিন্তু আমরা তাদেরকে কখনো সামনে আনি না। তাদেরকে এই ওয়ার্ল্ড অ্যানেস্থেশিয়া ডে ষোলোই অক্টোবরে সবাইকে অভিবাদন রইল। ধন্যবাদ।